Thank you আপু, নেট চলে গেছিল হঠাৎ করে, ইন্টারনেট চলে গেছে, এর জন্য। 7 থেকে আবার দেখানো শুরু করব। হ্যাঁ, 7 থেকে আবার দেখানো শুরু করব, ঠিক আছে? তো দুইটা লাইভ হয়ে গেল আর কি, একটু আপনাদের একটু আজকে দেখতে কষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ আপু, নেট চলে গেছিল, নেট চলে গেছিল। একটু তাহলে আপু একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দেন না যারা আসছেন, যদি কোনো প্রবলেম না থাকে একটু আপু লাইভটা শেয়ার দিয়ে দিলে, কারণ এটা ইন্টারাপ্ট হয়েছে, দুইটা লাইভ হয়ে গেল আজকে। আগের লাইভে 6 পর্যন্ত দেখিয়েছিলাম, আমি 7 থেকে আবার দেখানো শুরু করব। হ্যাঁ, মিনা 7 থেকে আসেন, মিনা 7 থেকে আবার দেখানো, হ্যাঁ 7 থেকে দেখাচ্ছি আপু, 6 পর্যন্ত দেখানো হয়েছিল। তো সবাই একটু আসুক, একটু আপু কমেন্ট করেন। না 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 আপু, নেট আমার হঠাৎ করে নেট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমারও। হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম। ওকে, আমরা 7 থেকে আবার দেখা শুরু করি। হ্যাঁ, আমি যে আপু কি মানে আমি ভাবছি যে কি হলো। আচ্ছা 7 থেকে দেখাইছো, চলেন মিনা 7 থেকে আমরা আবার শুরু করে দেই। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে মিনা 7। এটা একটা হচ্ছে রাখবো মনে হয় আমার জন্য, এটা খুব সুন্দর আপু, দেখেন এটা অনেক ভালো, মানে সুন্দর শাড়িটার সময় নেটটা চলে গেল না। এটা আপু পুরাটা হচ্ছে মাহেশ্বরী পাড়ে আছে, মিনা 7। দেখেন এটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে আপু মিনা 7। হ্যাঁ, we are back, yes আলহামদুলিল্লাহ। কোড নাম্বার মিনা 7 আপু, এটা ওয়াইন কালার, পুরাটা হচ্ছে মিনাকারি করা। দেখেন আপু হবে হবে সব হবে। দেখেন এইটার পাড় এত সুন্দর আপু, মিনা 7 এর পাড় দেখেন কি সুন্দর। আপু ক্রেপ শাড়ি অর্ডার করেছিলাম স্যাটারডেতে, এখনো ডেলিভারি পান নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখনো সরাবো না আমি কিছু করলে। হ্যাঁ আপু আমারটাও আছে, সব আছে। হ্যাঁ আপু নেটের কথা বলেন না, কোন সময় যে ইন্টারনেট কি হয়, ব্লার হচ্ছে নেট কি ব্লার? দেখো তো আমার লাইভ ব্লার নাকি, লাইভ ক্লিয়ার আছে না ব্লার একটু জানান। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, দেন ইন্টারনেটও ডিস্টার্ব, কি একটা প্যারা না বলো তো। আগের লাইভে এতগুলো মানুষ আসলো, এখন আবার লাইভ ক্লিয়ার না ব্লার? এখন ঠিক আছে? আচ্ছা বাকিরা একটু জানান আপু, লাইভ কি ক্লিয়ার না ব্লার? ব্লার না all okay. Okay, so this is code number আপু মিনা 7। হ্যাঁ এটা হচ্ছে মিনা 7। এই যে আপা আঁচলটা, পুরো আঁচলটাই হচ্ছে মিনাকারি প্যাটার্নে করা, মানে শাড়িগুলো পুরাটাই আপু মিনাকারি প্যাটার্নে করা। এখন হচ্ছে আপনার ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি আপু। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, দেখেন এইটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস। মিনা 7, দাম হচ্ছে কত? দাম হচ্ছে গিয়ে মাত্র আপু 3000 টাকা। সো যে নিবেন 7 নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। কোড নাম্বার মিনা 7 আপু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে গিয়ে মাত্র 3000 টাকা। তাড়াতাড়ি করে আপু 7, খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে মিনা 7, 3000 টাকা, পারফেক্ট ফর ফাল্গুন। আপনি ফাল্গুন মানে আমি এমনিতে আপু ফাল্গুন মেনশন করতেছি, বাট আপনি এটা সব সময়ই পড়তে পারবেন। হ্যাঁ মিনা 7, দাম হচ্ছে আপু মাত্র 3000 টাকা। সো যে নিবেন 7 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। Okay, now code number Mina 8, এটাও আপু কিন্তু আমারটার মতো দেখেন, কোড নাম্বার মিনা 8, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কি সুন্দর মাহেশ্বরী পার, ও মাই গড এটা দেখেন কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে আপু মিনা 8, 8 নাম্বার কোড। হ্যাঁ মিনা 8, এটার আপু ভীষণ সুন্দর, ব্ল্যাক গুলো কিন্তু অনেক ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ওটার কালারটা সুন্দর না, ওটা হচ্ছে পুরো মাস্টার্ডের সাথে একটা ওয়াইন কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার মিনা 8, প্রাইস হচ্ছে মাত্র আপু 3000 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু মিনা 8, দাম হচ্ছে 3000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। দেখেন আপা, ও মাই গড, এটা তো একদম, ও মাই গড আপা, এটার আসলেই খুব সুন্দর, আসলেই খুব সুন্দর। মিনা 8, হ্যাঁ মিনা 8 আপু, দাম হচ্ছে 3000 টাকা। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। শাড়িটার ব্লাউজটা একটু দেখায় দেই, দেখেন খুবই সুন্দর। আপু তুমি খুব সুইট, একটু পরপর তোমাকে দেখলাম এনার্জি ফুল হয়ে যায়। Thank you so much আপু। So this is code number হচ্ছে মিনা 8, দাম হচ্ছে আপু 3000 টাকা। সো যে নিবেন 8 নাম্বার কোড লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবে। ব্লাউজ আপু এটা দিয়ে পরবেন, অন্য কোনো ব্লাউজ দিয়ে ট্রাই করেন না, কারণ এই হচ্ছে ট্রিপল জরি পাটটা খুবই ভালো লাগতেছে আপু। মিনা 8, দাম হচ্ছে আপু 3000 টাকা। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার মিনা 9। মোবাইলটা হাতে নেন, মোবাইল হাতে নেন, সত্যি মোবাইল হাতে নেন। 9 নাম্বার শাড়িটার জন্য এখন হুমড়ি খেয়ে পড়বেন সবাই। দেখেন কি একটা পিস খুলতেছি খালি দেখেন, Valentine special exclusive red wine. আসছে ভ্যালেন্টাইন স্পেশাল এক্সক্লুসিভ। রাশিন আপু আচ্ছা, আমি ইনবক্সে বলতেছি তোমাকে, ইনবক্সে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইনবক্সে বুঝাচ্ছি, দাঁড়াও। Valentine special exclusive red wine colour, হ্যাঁ কোড নাম্বার হচ্ছে মিনা 9, 9। এটা দেখেন, এটা হচ্ছে সকালবেলা আপু ফাল্গুনের জন্য রেডি হবেন, একেবারে 7-8 মিস করেছেন, আবার দেখাই দাঁড়ান। এই যে আপু দাঁড়ান, এটা হচ্ছে আপনার 7, এটা হচ্ছে 8। এই যে আপা, হ্যাঁ এটা 7, এটা 8। ওয়াইনটা হচ্ছে 7, ব্ল্যাকটা হচ্ছে 8, ঠিক আছে? কারণ আগের আমি জানি আজকে একটু আপনাদের প্যারা হবে আপু, যেহেতু দুইটা লাইভ হয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার 7, এটা হচ্ছে আপনার 8, দুইটা। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার মিনা 9। এটা হচ্ছে সকালবেলা আপু ফাল্গুনের জন্য রেডি হবেন, রাত্রেবেলা আপনার হচ্ছে বয়ফ্রেন্ড জামাই যেই থাকুক তার সাথে একেবারে ডিনার করে চলে আসবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফাল্গুন টাইম, একদম 2 in 1। Mina 8, এটাও কিন্তু আপা খুবই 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 সুন্দর। এই যে শাড়ির আঁচলটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা 8। এত ভালো লাগছে আপু এই শাড়িটা, মানে এটা হচ্ছে সারা জীবন। আচ্ছা একটা কথা বলে রাখি, আপনার বাচ্চারা বুড়া হয়ে যাবে একদম আপু, আরাম মানে বাচ্চা কোলে নিলে ঘুমায় যাবে, বাচ্চা কোলে নিলে ঘুমায় যাবে। মেটেরিয়ালটা আপু পিওর মাইসোর সিল্কের মধ্যে আছে উইথ মাহেশ্বরী উইভিং বর্ডার। হ্যাঁ, so this is code number হচ্ছে মিনা 9। লুক অ্যাট this, এত সুন্দর আপু এটা। এটা হচ্ছে মিনা 9, একদম আরাম। আর সবচেয়ে মজা হচ্ছে শাড়ি পরতে কারো সহযোগিতা আপনার লাগবে না, ঠিক আছে? আমি দেখি, আমি যদি পারি আপু শোরুমেও দিয়ে দিব, হ্যাঁ শোরুমে দিয়ে দিব। মিনা 9, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা 9 9, এটা আপু 9, এটা হচ্ছে মিনা 9, এটা 8 না কিন্তু 7 8 দেখাই ফেলছি। এটা হচ্ছে মিনা 9, M9, হ্যাঁ মিনা 9, দাম হচ্ছে আপনার 3000 টাকা। 7 8 ওই যে আগে যে দুইটা দেখালাম ওই দুইটা হচ্ছে 7 আর 8 আপু। এটা হচ্ছে 9 নাম্বার কোড, ব্লাউজটা দেখেন। আর আমি একটু বলি আপু, at last my search for Falgun sari ends, আলহামদুলিল্লাহ। আমি বললাম না আজকে আপু সবাই আপনাদের পছন্দের শাড়ি পেয়ে যাবে। রুবান আপু কি বলে, লাস্ট টাইম নিয়েছে অনেক সব। হ্যাঁ আপু, তুমি যেগুলো ব্ল্যাক আর রেড নিয়েছিলে ওগুলোর থেকে কিন্তু এগুলো একটু ডিফারেন্ট, ওগুলোর প্রাইস একটু বেশি, ওটার মধ্যে সিল্কের মেটেরিয়ালটা একটু বেশি এই কারণে, বাট হ্যাঁ অলমোস্ট সেম, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মিনা 9, দাম হচ্ছে আপনার 3000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ এখন দেখাবো হচ্ছে কোড নাম্বার আপু মিনা 10, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক, কোড নাম্বার মিনা 10, দেখেন কি সুন্দর, কোড নাম্বার মিনা 10। ঈদ গিফটের জন্য আপু খুবই ভালো শাড়ি। এটা হচ্ছে মিনা 10, এই দেখেন এটা আপু কোড নাম্বার হচ্ছে মিনা 10, দাম হচ্ছে আপনার 3000 টাকা। উপরে নিচে উভয় দিকে আপনি হচ্ছে কি মাহেশ্বরী জরি বর্ডার পেয়ে যাবেন। হ্যাঁ অনেক অনেক সুন্দর ছিল। আমি এই জন্য ডিফারেন্ট এই শাড়ি হচ্ছে কি আপু যখন যে ডিজাইন আসে নিয়ে নেবেন। হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের এগুলো রেগুলার যারা শাড়ি পরেন তাদের জন্য একদম পারফেক্ট আপু। তো this is code number হচ্ছে মিনা 10। আপু লাইভের সময় কোড চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু কোনোটাই দিবে না। হ্যাঁ প্লিজ প্লিজ, কারণ অনেক মেসেজ আজকে, এটা আজকে 3 নাম্বার লাইভ, আরেকটা লাইভ হবে, তো বুঝেন। খুবই সুন্দর শাড়ি আপু, এটা হচ্ছে শাড়ির পাড়টা দেখেন কি সুন্দর, এটা মিনা 10। সো যে যেটা পাবেন আপু, হ্যাঁ আর এগুলো হচ্ছে সবসময় যখন ডিজাইন আসে নিয়ে নেবেন। এই শাড়িগুলো কি রেড ওয়াইন আর ব্ল্যাক দুইটা কালারেই হয় আপু? না, আজকে তো ব্লুও দেখাইছি, আজকে ব্লু দেখাইছি, আজকেরটা পুরো মিনাকারি করা, অনেক কালার হয়, বাট আপু আমার কাছে এই প্যাটার্ন গুলো বেশি সুন্দর লাগে আর কি। তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে আপু 10 নাম্বার কোড, দাম হচ্ছে আপনার 3000 টাকা, মিনা 10। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু মিনা 10, দাম হচ্ছে আপনার কত? দাম হচ্ছে আপনার 3000 টাকা। হ্যাঁ মিনা 11 দেখাই, 11 খুব সুন্দর, 11 হচ্ছে ওয়াইন কালার সাথে অরেঞ্জ। মিনা 11 আপু ওয়াইন উইথ অরেঞ্জ, এটা দেখেন ওয়াইন উইথ অরেঞ্জ, মিনা 11।
দেখেন, এটা দেখেন যে এই যে এটা অন্য কালার আসছে আপু, এটা ওয়াইনের সাথে অরেঞ্জ আসছে, এক একটা এক এক রকম সুন্দর। মিনা 11 ওয়াইন উইথ অরেঞ্জ, দাম হচ্ছে আপনার 3000 টাকা। যারা আপু সোল্ড শুনছেন নিয়ে নেন অন্য কোড, হ্যাঁ মানে আপনি ধরেন একটা কোড আপু সোল্ড শুনেছেন, পরের একটা কোড হচ্ছে আপু নিয়ে নেন। মিনা 11, এটা খুব সুন্দর আপু, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার শাড়ির পাড়টা, পাড়টা পুরাটা হচ্ছে মিনাকারি করা, বডিটা পুরাটা মিনাকারি করা। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা পুরাটা মিনাকারি করা। And let me show you the blouse piece. এটা হচ্ছে আপু blouse piece. 11 number code 3000। Address phone number সহ ইনবক্স। অনেক সুন্দর শাড়ি আপু, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। 11 নাম্বার কোড আপু, এটা হচ্ছে 3000 টাকা। সো যে নিবেন 11 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, মিনা 11 আপু 3000 টাকা, মিনা 11 3000 টাকা। ওকে, নাও কোড নাম্বার হচ্ছে মিনা 12। একটা এক্সক্লুসিভ পাটোলা প্যাটার্ন দেখাই, আসেন একটা এক্সক্লুসিভ পাটোলা প্যাটার্ন দেখাবো। মিনা 12 আপু এক্সক্লুসিভ একটা পাটোলা প্যাটার্ন দেখাই দিব। Code number Mina 12, code number Mina 12। Patola প্যাটার্নের দুইটা কালার আসছে, যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে মিনা 12 আপু দেখেন এটা কি সুন্দর। কোড নাম্বার মিনা 12, দাম হচ্ছে 3000 টাকা। সো যে নিবেন আপু, ও এটা আমার এত ভালো লাগছে আপু, এই পার্টটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দুইটা কালার আসছে। হ্যাঁ, 12 নাম্বার কোড মিনা 12, আর 8টা শাড়ি আছে আপু, দাম হচ্ছে 3000। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। মিনা 12 আপু 3000 টাকা। ও এটা কি সুন্দর, এটা কি যে সুন্দর আপু দেখেন, খুবই সুন্দর। Very satisfied with your price and quality, thank you so much, আলহামদুলিল্লাহ আপু। And look at the blouse piece, এটা খুবই সুন্দর। মিনা 12, দাম হচ্ছে আপু 3000। সো যে নিবেন 12 নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। আমি এগুলো দুইটা নিয়েছি, অনেক সফট, কিন্তু এখন দানা আপু ওইটার মধ্যে সিল্কের পোর্শনটা বেশি, তোমরা 3300 টাকা করে নিয়েছিল, ওগুলো আবার আসবে, 3300 গুলো আবার আসবে। বাট হ্যাঁ এটা কম, মানে ওটা থেকে কম দামে, এটাও খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি। দুইটাই আপু হচ্ছে ওটা। হ্যাঁ আপু এগুলো সিল্ক, ওটাতে সিল্কের মানে একটা হচ্ছে তোমার জামদানির মতো কাউন্ট থাকে বুঝছো, ওটাতে সিল্কের পোর্শনটা একটু বেশি, এটাতে সিল্কের পোর্শনটা একটু কম। কিভাবে ওয়াশ করবেন আপু? বাসায় আমি এখন পর্যন্ত এটা ওয়াশ করি নাই, এটা যেহেতু সিল্ক, ড্রাই ওয়াশই আমি সাজেস্ট করব। বাসায় মাইসুর আসলে আমি বাসায় আপু বলতে পারবো না, ওটা বাসায় ধোয়ার কথা, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা 12। এটা হচ্ছে কেউ কি বাসায় ধুয়েছেন? ধুলে আপুকে একটু বলতে পারেন। এটা আপু মিনা 12, দাম হচ্ছে আপনার 3000। এগুলো 3300 টাকা রেঞ্জেরও একটা আছে, ওটা ইনশাল্লাহ ঈদে পাবেন আবার। হ্যাঁ, ঈদের আগে আপু 3300 রেঞ্জেরটা আসে নাই। মিনা 12 আপু, দাম হচ্ছে 3000 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, 13 নাম্বার কোড একদম perfect for Valentine day, Mina 13। এই দেখেন Code number Mina 13, look at this. আমি বলেন এটা আপনি ফাল্গুনে পরলে আপনাকে সুন্দর না লেগে যাবে কোথায় বলেন? যে ডিফারেন্ট পিউ আপু ডিফারেন্ট কালার খুঁজতেছিলা, দেখো এটা পুরো সি গ্রিন, সি গ্রিনের সাথে অরেঞ্জ আর ভেতরে হচ্ছে রেড, তিনটা কালার মিক্স করে এটা করা। মিনা 13 নাম্বার কোড আপু, 13 নাম্বারের শাড়িটা যেমন সুন্দর, আঁচলটা দেখেন গায়ে ধরেই আমাকে সুন্দর লাগতেছে। মিনা 13 নাম্বার কোড আপু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার 3000 টাকা। হ্যাঁ, মিনা 13 নাম্বার কোড, মানে ধরেই আমার গায়ে এটা সুন্দর লাগতেছে। Mina 13 number code, dress live করবো, এটার পরে ইশরা করবো আপু। হ্যাঁ, গাদোয়াল লাইভ না আপু, আজকে একটা হচ্ছে স্টিচ পাকিস্তানি ড্রেস লাইভ করবো এটার পরে। মিনা 13 নাম্বার কোড আপু, এটা হচ্ছে গিয়ে আপনার শাড়িটার কি সুন্দর একটা আঁচল। মিনা 13 নাম্বার কোড, এটা খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সফট, মানে আমি বললাম তো দেখেন আপনারাই রিভিউ পাচ্ছেন এই শাড়ি। এজন্য আমি বলি যখন যে ডিজাইন আসে আপু, আর এটা এমন একটা শাড়ি আপনি 10টা 12টা 20টা 30টা নিয়ে রাখেন, কোনো সমস্যা নেই, রেগুলার পরতে পারবেন আপু এই শাড়ি। দেখেন পার্টিতে বলেন আপনি, রেগুলার একটা দাওয়াতে বলেন, অফিসে বলেন, যেখানে ইচ্ছা আপনি পরে যেতে পারবেন। দেখেন আপু ব্লাউজ পিসটা দেখেন, 13 নাম্বার কোড আপু, 12 পেয়েছেন আলহামদুলিল্লাহ আপু। 13 নাম্বার কোড 3000 টাকা। এবং এটা কিন্তু আপু আমাদের জিরো রিটার্ন শাড়ি, জানেন? কেউ আজ পর্যন্ত এটা হাতে পাওয়ার পরে যদি আনলেস আপু কেউ ফ্রড ক্লায়েন্ট না হয়, জীবনে এটা রিটার্ন করেনি, আর এত পছন্দ করছে। আমার এখনো মনে আছে, এটার হচ্ছে আরো সিল্কের পোর্শন যেটা বেশি থাকে, রেড ব্ল্যাক, একটা আপু মনে হয় 10টা 10টা 20টা নিয়ে গেছিল দেশের বাইরে সবাইকে গিফট করার জন্য। তো এত সুন্দর দেখেন আপু, এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস। হ্যাঁ, মিনা 13 আপু, 12টা দেখাই ফেলছি তো। মিনা 13 আপু, এটারই হচ্ছে 12টা আপু, এটারই ব্ল্যাকটা। হ্যাঁ, এটা মিনা 13, এটাও হচ্ছে 3000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা, 14 নাম্বার কোড আমি যেটা পরে আছি সেমটা আপু, এই যে মিনা 14, এটা আপু আমি পরে আছি, দেখেন এটা আমার শাড়িটা। হ্যাঁ, মিনা 14 হচ্ছে আপু আমারটা, মিনা 14 এটা হচ্ছে আমারটা। মাসলিন তান্তু যে একটু দেরি হবে আপু, আপনার গায়ে যাই ধরবেন তাই সুন্দর লাগে। আরে না না, শাড়িগুলাই সুন্দর। মিনা 14, এটা দেখেন কি সুন্দর আপু, এটা হচ্ছে মিনা 14, এটা খুবই সুন্দর মিনা 14। এই দেখেন মিনা 14 আপু, এটা খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আপনার না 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 14, 14, আমি 14 পড়ছি। মিনা 14, এটা হচ্ছে আপনার এই যে ব্লাউজ আঁচলটা। হ্যাঁ, মিনা 14, এটা কোড নাম্বার আপু মিনা 14। এটা হচ্ছে আপনার শাড়ি। এখানে আমারটার মধ্যে আপু একটা ওয়াইন কালারের বর্ডার আছে, এই যে এটা হচ্ছে আমারটা। হ্যাঁ, মিনা 14, এবং এটা আপনার আঁচলটা যেটা আমি পরে আছি, এবং এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা। 14 নাম্বার কোড আপু, সেম আমার শাড়িটা, দাম হচ্ছে 3000 টাকা, মিনা 14। সো যে নিবেন আপু 14 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার আপু মিনা 14, দাম হচ্ছে 14 জন ইনবক্স করেছেন। আচ্ছা আপু, 14 নাম্বার কোড 3000 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, 14 নাম্বার কোড আপু, দাম হচ্ছে আপনার কত? দাম হচ্ছে 3000 টাকা। 15 নাম্বার দেখাই, যদি আমারটা সোল্ড আউট শুনেন 15 নিবেন। দেখেন এটা কি সুন্দর আপু, সিল্ক, সিল্ক 15 নাম্বার কোড। হ্যাঁ এটা মিনা 15, সেম আমারটারই হচ্ছে ওয়াইন এবং অরেঞ্জ কালার ভার্সন। দেখেন 15 নাম্বার কোড, মিনা 15, এটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা 15, দাম হচ্ছে 3000 টাকা। কোড নাম্বার মিনা 15, দাম হচ্ছে আপু 3000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। ব্লু একদম শুরুতে দেখাইছি নুসরাত আপু, একদম শুরু আজকে ব্লু দিয়ে শুরু করছি এটা। সেটা হচ্ছে মিনা 15, এটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। দেখেন মিনা 15, ও মাই গড, 15 নেন আপু, আমারও খুব ভালো লাগছে, আমার তো এখন এটাও নিতে ইচ্ছা করছে। 15 দেখছেন আপু সলিড পার্টটা অরেঞ্জ দিছে, it's a very very beautiful one, trust me. And একদম ফেস্টিভ একটা ভাইবস আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, 15 নাম্বার কোড, দাম হচ্ছে 3000 টাকা। সো যে নিবেন মিনা 15 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। মেটেরিয়াল সিল্ক আপু। আচ্ছা 16 এবং 17, 16 17, 16 17 18 19 20, লাস্টের পাঁচটা মোবাইল হাত থেকে সরাবেনই না। পেয়েছেন আপা? লাস্টের পাঁচটা মোবাইল হাত থেকে সরাবেন না। জাস্ট আমি ধরবো আপু, ভুর ভুর করে আপনারা ইনবক্সে যাবেন, এত সুন্দর। এখন একটা খুলতেছি, হ্যাঁ খুল যা সিম সিম, এখন দেখাচ্ছি দাঁড়ান। মিনা 16, দেখেন এটা কি সুন্দর, এটা আজরাক প্যাটার্নে করা। Look at this, oh my god. এটার দুইটা কালার আসছে, এটার একটা রেড প্রবলি হচ্ছে রেখে দিব। আর এই শাড়িগুলো আমি দেখি কালকে শোরুমে গেলে আমি পরে যাব। হ্যাঁ খুবই সুন্দর আপু। তো ও কালকে তো শোরুমে না, কালকে তো শোরুম বন্ধ আপু, কালকে তাহলে এটা পাবেন না, পরশুদিন যায়েন শোরুমে, এটা কিনতে হলে পরশুদিন যায় না আপু। হ্যাঁ কালকে কিন্তু আমাদের শোরুম বন্ধ। এটা হচ্ছে মিনা 16, এই যে এটা কিনতে হলে আপু পরশুদিন যাবেন, কালকে শোরুম বন্ধ। মিনা 16, 16, দেখেন মিনা 16, সুপার এক্সক্লুসিভ। এটা খুবই সুন্দর, এটা শোরুমে পাবেন না, এটা অনলাইনেই মনে হয় সব গায়েব হয়ে যাবে। মিনা 16, এটা হচ্ছে আপু আঁচলটা দেখেন, এটার বেস্ট না, এটার আঁচলটা, মেটেরিয়ালটা সিল্ক আপু, এটা হচ্ছে একটা মাহেশ্বরী এবং মাইসুরের ব্লেন্ডেড একটা সিল্ক। এটা আপনার ব্লাউজ পিস। হ্যাঁ মিনা 16, সো যে নিবেন 16 নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। মিনা 16 আপু, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে মাত্র আপনার 3000। মিনা 16, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ মিনা 17 আপু, 17 নাম্বার কোড। এটা দেখেন, এটা কি সুন্দর। দুইটা নিবেন আপু? আচ্ছা পেজে দিয়ে দেন, আছে মাল্টিপল আছে। মিনা 17, এটা হচ্ছে 17 নাম্বার কোড আপু। মিনা 17, এটা হচ্ছে 17 নাম্বার কোড। মিনা 17, দেখেন কি সুন্দর। মিনা 17 আপু, এটা হচ্ছে 17 নাম্বার কোড, দাম হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে 17 নাম্বার কোড, মিনা 17। সো যে নিবেন আপু 17 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, তুমি তো মাথাটাই খারাপ করে দিচ্ছ আপু, অনেক সুন্দর। এটা দেখেন, ইস রে, 17 নাম্বার কোড। হ্যাঁ, এটা হচ্ছে মিনা 17। এই যে আপু শাড়িটার আঁচল এবং এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। মিনা 17, দাম হচ্ছে 3000 টাকা। এটা ব্লাউজ। হ্যাঁ, মিনা 17 আপু 3000 টাকা। শোরুমে কি ডিসকাউন্ট? না, শোরুম শুধু প্রথম দিন ডিসকাউন্ট ছিল আপু, প্রথম দিন, পরে একদিন বাড়িয়েছিলাম, এখন আর ডিসকাউন্ট নেই। মিনা 7 সারা বছর ডিসকাউন্ট দিব। মিনা 17, দাম হচ্ছে আপু 3000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, মিনা 17 আপু 3000 টাকা। মিনা 17, দাম হচ্ছে আপু 3000 টাকা। ওকে, মিনা 18, একটা শাড়ি দেখাবো, যারা শর্ট তাদেরকে আমি পার্সোনালি সাজেস্ট করব নেয়ার জন্য। এখন যে শাড়িটা দেখাবো পরলেও শুকনা লাগবে, পার্সোনালি আমি বলবো যে যারা শর্ট একদম লম্বা লাগবে, লেহরিয়া প্যাটার্নে করা। হ্যাঁ, মিনা 18, লেহেরিয়া প্যাটার্ন, দেখেন কি সুন্দর এটা। আমি বলছি না আপু 18, মানে লাস্টের গুলো পেয়েছেন আপু, আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মিনা 18, 18 নাম্বার কোড। মিনা 18, 18 নাম্বার কোড। না আপু, ঢাকার বাইরে ফুল বিকাশ। মিনা 18, 18 নাম্বার কোড। দেখেন মিনা 18, অদ্ভুত সুন্দর আপা, এটা অদ্ভুত সুন্দর। মিনা 18, এবং এইটার হচ্ছে নিচের পাড়টা দেখেন আপু, নিচের পাড়টা হচ্ছে মেরুন, কি সুন্দর একটা পাড়। এবং এটার যে ব্লু আপু ফার্স্টে যেটা দেখিয়েছি ওটাই না আর নেই। এটা হচ্ছে আপনার এই যে ব্লাউজ পিসটা, মিনা 18। হ্যাঁ, 17 পেয়েছেন আপু, আলহামদুলিল্লাহ। এটা 18 নাম্বার কোড আপু। তো যে নিবেন 18 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। অসম্ভব সুন্দর, 18টা অসম্ভব সুন্দর। হ্যাঁ, 19 নাম্বার কোড দেখাই, মিনা 19, 19টাও আপু খুবই সুন্দর। দেখেন মিনা 19, 19 নাম্বার কোড, মিনা 19। দেখেন পুরা অরেঞ্জ মেরুন, এত ভালো লাগতেছে আপু এটা। সেটা হচ্ছে code number Mina 19, code number Mina 19। দেখেন কোড নাম্বার মিনা 19।
এই যে সলিড একটা অরেঞ্জ কালারের পার, এটাও খুব সুন্দর আপা, খুব সুন্দর। মিনাও 19। এবং আমি বললাম না আজকে একটা শাড়ি নিয়ে কেউ যেতে পারবেন না, দুইটা নিতেই হবে। 9 পেয়েছেন আপু, কংগ্রাচুলেশন। এই যে ব্লাউজ পিস, 19 নাম্বার কোডের ব্লাউজটা দেখেন আপু যখন বানাবেন, তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা 19 আপু, দাম হচ্ছে 3000 টাকা। ওকে, লাস্ট ওয়ান আপু, কোড নাম্বার হচ্ছে মিনা 20। মিনা 20, এটা হচ্ছে আপু লাস্ট, দেখেন কি সুন্দর। Code number Mina 20, Mina 20, code number Mina 20, দাম হচ্ছে আপু 3000 টাকা। হ্যাঁ, কোড নাম্বার মিনা 20 আপু, 3000 টাকা। এটাও অদ্ভুত সুন্দর, এটা পুরো মনে হবে কি আপু পরার পরে পিওর সিল্ক পাটোলা পরছেন। এটা হচ্ছে কোড নাম্বার মিনা 20। এটার আঁচলটা দেখেন আপু কি সুন্দর। তো আপনি এটা পরার পরে আসলেই মনে হবে যে আপনি হচ্ছে পুরা পিওর সিল্ক পাটোলা পরেছেন। হ্যাঁ, তোমার এই ব্লাউজটা দিয়ে অনেক শাড়ি পরা যায় আপু আসলেই। সেটা হচ্ছে কোড নাম্বার মিনা 20। এটা আপনার শাড়িটার আঁচলটা এবং এটার যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই আপু, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, মিনা 20 আপু, দাম হচ্ছে 3000 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। কোড নাম্বার মিনা 20, দাম হচ্ছে আপু 3000 টাকা। তো এই ছিল আপু আজকে আমাদের কি বলেন তো, আজকে আমাদের হচ্ছে মাইসুর সিল্কের লাইভ। কিছুক্ষণ পরে 15 মিনিট পরে ইনশাল্লাহ আমরা একটা হচ্ছে স্টিচ, ফাটাফাটি একটা স্টিচ ড্রেস নিয়ে লাইভে আসছি। 11:45 বাজে তো আপু, 12টার সময় আজকে ফাটাফাটি পাকিস্তানি একটা স্টিচ দেখাবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। ইনসাইড ঢাকা আপু cash on delivery, outside Dhaka bKash করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে 15 মিনিট পর। আল্লাহ হাফেজ।